আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার 2024 সালের বিশ্ব ইজতেমা চলাকালীন একটি দৃশ্য। তো আমি আজকের এই ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার করার উদ্দেশ্য একটাই, আমি টিভিতে বলেন বা আমরা সোশ্যাল মিডিয়াতে যে কোনো জায়গায় আমরা নিউজ মিডিয়াগুলা অনেক সময় লাইভ নিউজ করে আমরা টিভিতে অনেকেই দেখেছি। তো আমি গত 2024 সালে যখন বিশ্ব ইজতেমায় যাই, যাওয়ার পর হঠাৎ করে দেখতেছি ওনারা যমুনা নিউজের একটা লাইভ নিউজ চলতেছে রাস্তার এক পাশে দাঁড়িয়ে। তো আমার কাছে বিষয়টা দেখে খুবই ভালো লাগলো, সেজন্য আমি তখন ভিডিওটা করি বা কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আমার শেয়ার করা হয়নি। তো আসলে ভালো লাগার বিষয় একটাই যে আমি একটা জিনিস লক্ষ্য করেছি, যেখানে হাজার হাজার মানুষ রাস্তায় আসা যাওয়া যাতায়াত করতেছেন, অথবা আপনার একটু দাঁড়িয়ে সময় নেওয়ার মতো ওরকম পরিবেশ নেই যেখানে লক্ষ লক্ষ মানুষের একটা বিশ্ব ইজতেমার আয়োজন। তো এখানে আমার কাছে যেটা গুরুত্বপূর্ণ সবচেয়ে ইম্পর্টেন্ট মনে হলো যে তারা এত মানুষের ভিতর থেকে একটু জায়গা করে নিয়ে এবং কি সুন্দরভাবে নিউজটা করলো যে পিছে হাজার হাজার মানুষ দাঁড়িয়ে আছে, চারিপাশে মানুষ দাঁড়ানো, তো দেখতে পাচ্ছেন বিষয়টা, এখানে দেখতে পাচ্ছেন ভিডিওতে। তো তারা যে নিউজ করতেছে তাদের ভিতরে যেটা মানে মনোবল, এটা দেখে আমার কাছে খুবই ভালো লাগলো। এবং সরাসরি দেখে আমার কাছে মনে হলো যে একজন যারা সাংবাদিক বা যারা নিউজ কর্মী আছেন, যারা বিভিন্ন নিউজ চ্যানেলে কাজ করেন, তারা যে কতটা পরিশ্রম করেন, যে আমি আসলে বিষয়টা সরাসরি দেখে অনেকটাই ক্লিয়ার হয়ে গেলাম। তো সেজন্য আমি তখনই ভিডিওটা করে রেখেছি, এই জন্য আমি আজ আপনাদের মাঝে শেয়ার করলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখন দেখতেছেন যে সরাসরি দর্শকদেরকে দেখাচ্ছে, উনি যে যে লোকটি কথা বলছিল যে উনি এক সাইডে চলে এসেছেন এবং যারা দর্শক আছেন তাদেরকে দেখাচ্ছে। তো আসলে যারা আমি এই ভিডিও দেখে একটা জিনিস অনুভব করলাম যে যারা নিউজ মিডিয়াতে কাজ করেন তারা কিন্তু খুবই মনোবল এবং খুব সাহসিকতার পরিচয় দিয়ে কাজ করতে হয়। কারণ এখানে আপনার যেমন দেখতে পাচ্ছেন যে হাজার হাজার মানুষের মাঝখানে দাঁড়িয়ে কথা বলাটা, এটা কিন্তু সবাই পারে না। তো আরেকটা বিষয় হলো যে আপনি এখানে বিশ্ব ইজতেমায় যারা আসেন নাই তারা অবশ্যই এই জিনিসটা মানতে কষ্ট হবে। তো এখানে একটা বিষয় সবচেয়ে ভালো লাগার বিষয় হলো যে মানুষ, লক্ষ লক্ষ মানুষের চলাফেরা, উঠা বসা, এখানে যত বড় ধরনের সমস্যা হোক একে অপরের সহযোগিতা করেন বা সমাধান করার চেষ্টা করেন। কোনো রাগারাগি, হই উল্লাস বা উত্তেজিত মেজাজ এটা কখনোই দেখবেন না। এদিক দিয়ে বিশ্ব ইজতেমা আমার কাছে খুবই ভালো লাগলো, খুবই একটা মানে শিক্ষণীয়। বিশ্ব ইজতেমা যারা, আমি বলবো যারা জীবনে একবারও আসেন নাই তাদেরকে বলবো যদি সম্ভব হয় আপনার জীবনে একবার হলেও আপনি বিশ্ব ইজতেমা আসবেন, দেখবেন খুব একটা ভালো লাগার মতন পরিবেশ।
তো আজকের মতো এ পর্যন্ত, এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। এটা একটা ইসলামিক ভিডিও। তো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।